স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী ঘোষের জন্মদিন পালন বর্ধমান জেলা প্রশাসনের উদ্যোগে। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী স্যার রাসবিহারী ঘোষের একশো একাশিতম জন্মদিবস উপলক্ষে বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং পূর্ব বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় বর্ধমান শহরের টাউন হল ময়দান থেকে একটি বর্ণাঢ্য পদযাত্রা শুরু হয় এবং বর্ধমান জেলা শাসকের দপ্তরের সামনে এসে শেষ হয়। তারপর স্যার রাসবিহারী ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। তারপরে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী স্যার রাসবিহারী ঘোষের জীবন সংগ্রাম নিয়ে বক্তব্য রাখেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এ, পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস সহ বিশিষ্ট ইতিহাসবিদ রমজান আলী। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এবং পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের আধিকারিকরা। সর্বোপরি বর্ধমান তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল।
জেলা পূর্ব প্রশাসনের পক্ষ থেকে স্যার রাসবিহারী ঘোষের একশো একাশিতম তার জন্মদিবসকে শ্রদ্ধা জানানোর জন্য আজকের যে এই অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়েছে, সেই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান জেলা পূর্বের সম্মানীয় ডিএম ম্যাডাম রয়েছেন, আমাদের সম্মানীয় এসপি সাহেব সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা, সঙ্গে বহু বিশিষ্ট মানুষজন এবং আমার স্কুলের ছাত্রছাত্রীরা, সবাইকে আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। রাসবিহারী ঘোষের মতো একজন প্রবীণ স্বাধীনতা সংগ্রামী আমরা জানি, আমি নিজে কয়েকবার খণ্ডঘোষে তার জন্মদিবসের অনুষ্ঠানে আমি নিজে গেছিলাম, এবারও আমাকে আমন্ত্রণ জানিয়ে গেছিল, কিন্তু আমি একটা কাজের জন্য আমি যেতে পারি নাই। যেসব মানুষগুলো একদিন আমরা বারবার বলি যে বাংলার মানুষরাই একদিন ভারতবর্ষের স্বাধীনতা লড়াইয়ের সঙ্গে থেকে যে লড়াই দিয়েছেন বাংলার মানুষ, আমাদের এই
যারা ছাত্রছাত্রীরা এসেছে এবং শিক্ষক শিক্ষিকারা এসেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ আমরা খুব শর্ট নোটিসে প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে। আমাদের লক্ষ্য ছিল স্যার রাসবিহারী ঘোষের মেমোরিয়াল লেকচারটা অর্গানাইজ করার জন্যে, কিন্তু কিছু আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সে আমরা আজকে দিনে এটা করাতে পারছে না। আমরা শীঘ্রই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করব। যারা নাম করা হিস্টোরিয়ান তাদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, আমরা এই প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করব। আমার আগে যারা বক্তব্য দিয়েছেন তারা সুন্দরভাবে স্যার রাসবিহারী ঘোষের অবদান নিয়ে বলেছেন। সত্যি আমরা বিশ্বাস করতে পারছি না, যেভাবে এসপি সাহেব বললেন, এইরকম মানুষরা আমাদের এখানে ছিলেন, শুধু আমাদের বর্ধমান জেলার গর্ব। শুধু রাসবিহারী স্যার রাসবিহারী ঘোষ শুধু না, আমাদের রাসবিহারী বোস থেকে শুরু করে বটুকেশ্বর দত্তকে শুরু করে আমাদের প্রচুর মনীষী মানুষরা রয়েছে আমাদের বর্ধমান জেলায় যাদের জন্ম হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এবছর আমরা যে প্রত্যেকটা যারা রয়েছে তাদের জন্মদিবস আমরা এখানে পালন করব।
কারণ আমাদের নতুন জেনারেশন তারা জানে না এইরকম মানুষরা ছিল। স্যার রাসবিহারী ঘোষ, তার যে শুধু উনি শুধু একটা লিগ্যাল লুমিনারি ছিল না, যেভাবে আগে তিনি বক্তব্য লিখে বলেছেন হ্যাং টু ডেথ, এইরকম যে মানে লিগ্যাল স্পেসে কতটা ওনার অবদান আছে, রেজিস্ট্রেশন অ্যাক্ট থেকে শুরু করে ওনার প্রচুর অবদান রয়েছে। তার বাইরে উনি যেভাবে এডুকেশনের ক্ষেত্রে যে কাজটা করেছেন, আজকে আমরা সকলে জানেন ক্যালকাটা।
যারা আমাদের অন্তত স্কুল টাইমে পড়েছি, রাসবিহারী বসু ওনার সম্বন্ধে যতটা জেনেছি, এটা খুব আক্ষেপের কথা, স্যার রাসবিহারী ঘোষের সম্বন্ধে ততটা কিন্তু আমরা স্কুল টাইমে জানিনি। তো আমি জাস্ট একটু ওনার জীবনী সম্বন্ধে ডিটেলে আলোচনা করা হয়েছে, ওনার অবদান বিভিন্ন ক্ষেত্রে তার যে বিরাট অবদান সেটার ব্যাপারে যারা প্রাজ্ঞ, যারা ব্যাপারটা নিয়ে চর্চা করেন তারা বিস্তারিত বলেছেন, আমি সেই ব্যাপারে বলার যোগ্যতা নেই। আমি জাস্ট একটু অন্যভাবেই বলছি, যেহেতু এখানে স্কুলের বাচ্চারা রয়েছে, এই বয়সটায় খুব ধৈর্য ধরে শোনা যায় না, আমিও জানি। কিন্তু দু হাজার সালে তোমরা তখন হয়তো দেখোনি বা হয়তো জন্মই হয়নি তোমাদের। আমরা যারা ক্রিকেট দেখতাম তখন ক্রিকেটে নাম্বার ওয়ান টিম ছিল অস্ট্রেলিয়া, মানে অস্ট্রেলিয়ার সাথে বাকি টিমের দূরত্ব অনেকটাই বেশি ছিল। তো সেই অস্ট্রেলিয়া টিমের সময় আমরা তখন ক্রিকেট পাগল ছিলাম, তো সমস্ত নিউজগুলো পড়তাম, তাতে একটা কথা বলা হতো যে অস্ট্রেলিয়া টিমের খেলা হচ্ছে, পাঁচটা ছটা উইকেট পড়ে গেছে, বোলাররা সেলিব্রেট করছে যে অর্ধেক টিম আউট। তখন দেখা যাচ্ছে প্যাভিলিয়ন থেকে যে ব্যাট করতে নামছে তার নাম হচ্ছে অ্যাডাম গিলক্রিস্ট। তো অ্যাডাম গিলক্রিস্ট নামছে ছয় বা সাত নাম্বার একটা টিমের, তাহলে টিমটা কোন পর্যায়ে? তো সেরকমই এক সময় স্বাধীনতার আগে।
আমি একটুকু অন্য বিষয়ে বলবো। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, তার আগে একশো বছর, আঠারোশো পঁয়ষট্টি, রাসবিহারী ঘোষ ম্যালেরিয়া জ্বর, তার স্যার যিনি কৃষ্ণকমল ভট্টাচার্য মহাশয়, তিনি বললেন তুই পরীক্ষা দিলে বাংলায় পাস করতে পারবি না। তো তারপরেই তিনি ওই কৃষ্ণকমল ভট্টাচার্য মহাশয়ের দাদা।
অন্যতম অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের টেগোর ল প্রফেসর হিসাবে অধ্যাপনা করেন, কিন্তু ভারতবর্ষের তুমুল টালমাটাল সময়ে স্বাধীনতা সংগ্রামের যে অগ্নিযুগ আমরা জানি, সেখানে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের সঙ্গে সঙ্গে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.